আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? মিলন পিজন লফটের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। প্রচণ্ড বাইরে ঠান্ডা, শীত, আর তারপরে বাতাস। দেখেন কিভাবে আমার যে ঢাকনা দেওয়া সে কাপড়গুলো কিভাবে উঠতেছে, তাহলে বুঝতেই পারতেছেন। একে এখনো রোদ ওঠেনি, এগারোটা বাজতে গেছে কিন্তু এখনো রোদ ওঠেনি। তারপরে হলো আপনার প্রচণ্ড বাতাস। এখন এই সময় আসলে কবুতরদের বেশি ঠান্ডা লেগে যায়। কবুতরদের দেখে খেয়াল করে দেখেন, আমার এর মধ্যে যথেষ্ট পরিমাণ গরম আছে, আসলে বাতাসটা আসতেছে না, এই জন্য ঠান্ডাটা ওইভাবে লাগতেছে না। তারপরেও দেখেন কবুতরগুলা কিন্তু বেশ আপনার এই ঘাপটি মেরে বা চুপ করে মাথা টাথা গা ফুলে বসে আছে। এই দেখেন এই কবুতরটা, এখানে তো ঠান্ডা লাগতেছে, ঠান্ডা লাগছে হালকা হালকা। যাই হোক, অন্য দিনের তুলনায় আজকে একটু ঠান্ডা কম পড়ছে, কিন্তু বাতাসটা হচ্ছে বেশি, এই হলো একটা বিষয়। এই সময় আসলে কবুতরদেরকে কিভাবে ঠান্ডা থেকে রক্ষা করবেন, এক্সট্রা ওষুধ, বিভিন্ন ধরনের এই হাবিজাবি অ্যান্টিবায়োটিক বা সাসপেনশন বলেন, মানে যে কোনো টাইপের আর কি ওষুধ, ওষুধ থেকে আমি একটু এড়াই চলার চেষ্টা করতেছি বিগত এক বছরেরও বেশি। কারণ আমার সাথে একটা দুর্ঘটনা হয়েছিল, তারপর থেকে আমি আর কি ওষুধের ওপরে খুব মানে বিলিভ কম করি, মানে শেষ পর্যায়ে যদি না হয় তখন হলো দেখি, কিন্তু ওষুধের যত সম্ভব না যাওয়ার চেষ্টা করি। সেটা হলো আপনার আসলে ন্যাচারাল কোনো পদ্ধতিতে টিক্স অবলম্বন করা যায় কিনা সেটাই দেখি, কারণ ওষুধের একটা ব্যাড রিয়াকশন থাকে, সেটা পরবর্তীতে হয়, প্রত্যেকটা ওষুধের থাকে কম বেশি এই আর কি। এই জন্য ওষুধের দিকে একটু কম যাই, ন্যাচারালভাবে আপনার চেষ্টা করি আর কি। এখন আপনাদের সাথে সুন্দর একটা টিপস শেয়ার করব, সেটা হলো এই ঠান্ডা অবস্থায় কবুতর যখন ঠান্ডা লাগে তখন গলার মধ্যে নাল নাল মতো হয়ে আসে, বা আপনার মানে নাক বা দম টানে জোরে জোরে, শ্বাসের সমস্যা হয়, দম ছাড়তে সমস্যা হয়, এই জাতীয় আসলে সমস্যা থাকে। এখন এইটা থেকে কবুতরদের কিভাবে রক্ষা করবেন সেটার একটা উপায়। আসলে এটা কিন্তু ঠান্ডা ট্রিটমেন্ট না, আসলে ঠান্ডা যাতে না লাগে, ঠান্ডা হয় না হয় এইটার হলো ব্যবস্থা। সেটা হলো একটা জিনিস করতে পারেন, এক তো কোনোভাবেই ঠান্ডা পানি খাওয়াবেন না, আর যখন গরম পানি খাবেন কুসুম গরম পানি খাওয়াবেন, কুসুম গরম পানি দিবেন, ফুটিয়ে দেবেন। শীতকালে আপাতত শীতকালগুলো একটু কষ্ট করলে আপনার আসলে মুরগি বলেন বা কবুতর বলেন, হাঁস বলেন, এদিকে কিছু আপনার হবে না আশা করা যায়। তারপরেও বাকি আল্লাহর ইচ্ছা, যদি হয় তা কিছু করার নেই।
সেটা হলো আপনার পানির সাথে কিছু পরিমাণ আদা, হালকা পরিমাণ আদা দিয়ে আপনি পানি গরম করতে পারেন, সেটা কবুতরদেরকে খাওয়াইতে পারেন। এটা হলে সবথেকে ভালো হয়। আর বাড়ি যদি মধু থাকে, মধুটা অনেক ব্যয়বহুল বা অনেক খরচের, মধু না দিলেও চলবে, দরকার নেই, কিন্তু আদা দিতে পারেন বা ওই পানির সাথে দুই তিনটা লেবুর পাতাও দিতে পারেন, সেটা কবুতরের জন্য অনেক উপকারী আর কি। এইটা করতে পারেন, তাহলে দেখা যায় আপনার কবুতরের আশা করা যায় ঠান্ডায় জট ঠান্ডার বড় জটিলতায় আপনি পড়বেন না, টুকটাক এ হবে, কিন্তু এটা আপনি নিয়মিত খাওয়াইলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আর যদি ঠান্ডাও লাগে ওটা প্রেশান হওয়ার দরকার নেই, ওষুধ টষুধের দিকে যদি শেষ পর্যায়ে না যায় তাহলে যাওয়ার দরকার নেই। আপনার এমনি এইভাবে টুকটাক খাওয়াইতে থাকেন এক সপ্তাহ, পাঁচ দিন, দুই দিন, তিন দিন, যার যেমন লাগে এটা আপনার ইয়ে হয়ে যাবে। আর যাদের এমনি স্বাভাবিক আছে তারা দুই দিন পর পর আপনি এই এইভাবে এটা করতে পারেন। এর সাথে রসুনের কয়নাও আপনি দিতে পারেন পানির সাথে, সেটাও আপনার ভালো হয় আর কি। আর অতিরিক্ত যদি ঠান্ডা লেগে যায় কাউকে, তাহলে তাকে আলাদাভাবে আপনি রসুনের কয়না খাওয়াইতে পারেন, হালকা একটু সরিষা সরিষার তেল এক ফোঁটা বা দুই ফোঁটা খাওয়াইতে পারেন। আর বড় সব কবুতরগুলো যেগুলো আছে তাদের সরিষা খাইতে দিতে পারেন। আবার অতিরিক্ত সরিষা যাতে দিয়ে দিয়েন না, যাতে আপনার হলো ডিম পাড়াটা কমে যায়, চর্বি জমে যায় কবুতরের, এমন সরিষা দেওয়া যাবে না। কম কম পরিমাণে দিবেন, কিন্তু প্রতিদিন দেবেন, প্রতিদিন দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু কম পরিমাণে। এতে কবুতরের আপনার হলো শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায় এবং তাদের আপনার পাকস্থলীগুলো গরম থাকে আর কি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।